হ্যালো এভরিওয়ান, Bio Pharm এডুকেশনের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি বলবো আপনাদের পরিচিত মেডিসিন বা সাপ্লিমেন্ট ভিটামিন ই, তার ব্যবহার, উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাঙালিরা কোনো প্রয়োজনীয় জিনিস তার ব্যবহার কৌতূহলবশত উক্তি করতে এই কথাটি নিশ্চয়ই বলি, আচ্ছা এটি খায় না গায়ে মাখে? Vitamin E soft gelatin capsule কিন্তু ঠিক তেমন। এটির ডোসেস ওরাল মেডিসিন হিসাবে, কিন্তু এই মেডিসিনটি কাট করে বেশিরভাগ চুলে এবং ত্বকে ইউজ করে। চলুন আগে জেনে নিন শরীরে ভিটামিন ই এর উপকারিতা সম্পর্কে। ভিটামিন ই একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা শরীরের জন্য বিভিন্নভাবে উপকারী। ভিটামিন ই সাধারণত বাদাম, বাটার, রান্নার তেল, বিশেষ করে sunflower oil, wheat gram oil, soybean oil, মাছ যেমন স্যালমন, এছাড়া ফল ও সবুজ শাকসবজিতে পাওয়া যায়। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের কোষগুলির ফ্রি র্যাডিক্যাল নামক ক্ষতিগ্রস্ত অণু থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের স্বাস্থ্য উন্নত করে, দৃষ্টিশক্তি উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, স্নায়ু এবং পেশিসহ শরীরের বিভিন্ন ক্ষেত্রে কার্যকারিতা সমর্থন করে। ভিটামিন ই অ্যান্টি ইনফ্ল্যামেটরি, তার সাথে ময়শ্চারাইজিং প্রপার্টির জন্য বেশিরভাগ স্কিন কেয়ার প্রোডাক্টে এটি থাকে। বায়োলজিক্যালি ভিটামিন ই এর আট প্রকারের হয়, যার মধ্যে আলফা টোকোফেরল বেশি থাকে। এটি একটি OTC মেডিসিন যার ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কেনা যায়। OTC মেডিসিন সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্ক আছে। ভিটামিন ই এর আরডিএ হলো টেন এমজি পার ডে পুরুষ এবং মহিলাদের জন্য। ভিটামিন ই একটি ফ্যাট সলিউবল ভিটামিন, সেই অর্থে আপনি যদি হেলদি ফ্যাট যেমন বাদাম, দুধ, প্লান্ট অয়েল ইনটেক করেন তাহলে খুব কম চান্স আপনার ভিটামিন ই এর ডেফিসিয়েন্সি হবে। সেজন্য আপনাকে আমি ভিটামিন ই ক্যাপসুল রেকমেন্ড করব না, কারণ প্রত্যেক ক্যাপসুলে চারশো এমজি ভিটামিন ই থাকে, যা ডেলি রিকমেন্ডেশনের থেকে অনেক গুণ বেশি হয়। যদি আপনি ডেলি ভিটামিন ই ইনটেক করেন তাহলে ক্যান্সার হতে পারে, সেজন্য ব্লাড টেস্ট করে ডক্টর রিকমেন্ড ছাড়া এটি ইনটেক করবেন না। ভিটামিন ই ক্যাপসুল ডাইরেক্ট ত্বকে লাগালে হিতে বিপরীত হতে পারে, সেজন্য পাকা পেঁপে, দই, মধু, লেবুর রসের সাথে মিশিয়েও মাখতে পারেন। বেশিরভাগ বিউটি পার্লারে এটি করে। ভিটামিন ই চুলের আর্দ্রতা বজায় রাখে, ক্ষতিগ্রস্ত চুলের যত্ন নেয়, সেজন্য ভিটামিন ই যুক্ত হেয়ার মাস্ক ও হেয়ার সিরাম ব্যবহার করলে চুল মসৃণ এবং চকচকে হয়। দেখবেন অনেক বিউটি প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টসে ভিটামিন ই থাকে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। এমনই ইনফরমেটিভ ফার্মাসি রিলেটেড ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Bio Pharm Education.